নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার স্পিরিচুয়াল গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নতুন বছর 2025-এর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমি তুলে ধরতে চলেছি 2025 সালে কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক অবস্থা, বিদ্যাভাব, কর্মক্ষেত্র, অর্থভাগ্য, প্রেমপ্রীতি, সন্তান সন্ততি, দাম্পত্য ও পারিবারিক জীবনে কোন কোন দিক থেকে কতটা শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা বিস্তারিত বর্ণনা। একটা কথা অবশ্যই মনে রাখবেন, এটা একটা স্থূল বিচার, কারো ব্যক্তিগত জন্ম ছক নয়, সুতরাং সবার সাথে সমানভাবে নাও মিলতে পারে। হ্যাঁ বন্ধুরা, তবে এটুকু বলতে পারি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি সামান্য হলেও উপকৃত হবেন। প্রথমেই কন্যা রাশির শরীর স্বাস্থ্য। কন্যা রাশি জাতক জাতিকাদের বছরের প্রথম 3 মাস ছোটোখাটো রোগব্যাধি লেগেই থাকবে, তবে ধীরে ধীরে মার্চ মাসের পর অবস্থার অনেকটা উন্নতি হবে। যারা পূর্ব থেকেই রক্তচাপ, ব্লাড সুগার, ডায়াবেটিস, অ্যানিমিয়া, চোখের সমস্যা এবং পরিপাক যন্ত্রের গোলযোগে ভুগছেন, তারা অন্তত মে মাস পর্যন্ত একটু সতর্ক হবেন। মে মাসের পর আপনাদের শারীরিক অবস্থার অনেকটা উন্নতি ঘটবে। আপনাদের মন মেজাজ যথেষ্ট ভালো থাকবে। তবে বছরের শুরুতে কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তি আপনাদের সাথে বিভিন্নভাবে শত্রুতা করবে। একটু বুদ্ধি খাটিয়ে চললে কোনো ক্ষতির সম্মুখীন হবেন না। মে মাস পর্যন্ত বাইক বা চার চাকা অতি সাবধানে চালাবেন। ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। খাদ্য গ্রহণের ক্ষেত্রেও একটু সতর্ক হবেন। মিষ্টি জাতীয় খাবার একটু কম খেলে উপকৃত হবেন। কন্যা রাশির বিদ্যাভাব। কন্যা রাশির বিদ্যার্থীদের নিম্নবিদ্যার ক্ষেত্রে মনোমতো ফললাভ হবে। যারা সাহিত্য, দর্শন ও মনোবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন তারা প্রচুর সুফল লাভ করবেন। বছরের শুরুতেই যারা যে কোনো জয়েন্ট বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেবেন, বেশিরভাগ ক্ষেত্রেই তারা কৃতকার্য হবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক অধ্যয়নে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন, মার্চ মাসের মধ্যে তারা প্রচুর সুযোগ সুবিধা লাভ করবেন এবং শুভফল পাবেন। যারা ডাক্তারি বা নার্সিং নিয়ে বিদেশে পড়াশোনা করতে চাইছেন, মে মাসের পর তারা অপ্রত্যাশিত সুযোগ লাভ করবেন এবং বিদেশে যেতেও পারবেন। কন্যা রাশির কর্মক্ষেত্র। কন্যা রাশির কর্মচারীরা এবছর কর্মক্ষেত্র থেকে যথেষ্ট শুভফল লাভ করবেন। মে মাসের পর কারো কারো উচ্চপদ প্রাপ্তি হতে পারে। বেসরকারি কর্মচারীদের ভিন রাজ্যে ট্রান্সফার হওয়ার যোগ দেখা যায়, এমনকি কর্ম পরিবর্তনও হতে পারে। কর্মপ্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছেন, তারা মে মাসের পর কর্ম বিষয়ে প্রস্তুতি নিলে যথেষ্ট শুভফল লাভ করবেন।
যে কোনো ক্লারিক্যাল পদ, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, পৌর সংস্থা, জেলা পরিষদ, যে কোনো ব্যাংক, বিমা দপ্তর, ফুড ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর এবং এই জাতীয় সংস্থায় চেষ্টা করলে যথেষ্ট সুফল লাভ করবেন। যারা স্বাধীন পেশায় নিযুক্ত আছেন, যেমন হিসাবরক্ষক, অডিটর, চার্টার অ্যাকাউন্টেন্ট, পুস্তক প্রকাশক, মুদ্রাকর, লেখক লেখিকা, সাহিত্যিক, ডাক্তার, আইনজীবী, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক, বিভিন্ন শিল্পী ও কলাকুশলীরা নিজেদের কর্মে যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা ডিজিটাল প্রেস, অফসেট প্রিন্টিং, কাগজ, কাপড়, স্টেশনারি দ্রব্য, ঔষধ, ঔষধের হোলসেলিং, কসমেটিক্স দ্রব্য, বিভিন্ন কনফেকশনারি দ্রব্য, বিভিন্ন বাদ্যযন্ত্র, surgical instrument, pathological centre, nursing home, hotel ও রেস্টুরেন্ট, রাইস মিল, চালগদি, ট্রান্সপোর্ট এবং আমদানি রপ্তানির ব্যবসায় এবছর প্রচুর উন্নতি লাভ করতে পারবেন। কন্যা রাশির অর্থভাগ্য। কন্যা রাশির জাতক জাতিকাদের এবছর ধনভাগ্য যথেষ্ট উত্তম। বছরের প্রথম মাসেই বেশ কিছু সুফল লাভ করবেন। তবে 15ই মে বৃহস্পতি আপনাদের রাশির দশমে গোচর করবেন এবং রাশির ধনস্থানে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবেন। সুতরাং আপনাদের ধনভাগ্য সারা বছরই যথেষ্ট আপনাদের অনুকূলে থাকবে। কর্মচারীরা বহুভাবে আর্থিক লাভবান হবেন। কারো কারো বেতন বৃদ্ধি পেতে পারে। বেসরকারি কর্মীদের প্রচুর অর্থ লাভ হবে। যারা সেলস অ্যান্ড সার্ভিস বা যে কোনো মার্কেটিং লাইনে কাজ করছেন তারা প্রচুর অর্থ লাভে সমর্থ হবেন। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে নিযুক্ত আছেন তারা এবছর যথেষ্ট অর্থ লাভ করতে পারবেন। স্বনির্ভর কর্মীরা বা বিভিন্ন স্বাধীন পেশায় যারা যুক্ত আছেন, বিশেষ করে ডাক্তার, আইনজীবী, অডিটর, প্রকাশক, চার্টার অ্যাকাউন্টেন্ট, সাহিত্যিক, শিক্ষক শিক্ষিকা, কবি, প্রযোজক, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার, শিল্পী ও কলাকুশলীরা নিজেদের প্রচেষ্টায় ভালোই অর্থ লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা বিশেষ করে স্টেশনারি দ্রব্য, কসমেটিক্স দ্রব্য, রাইস মিল, কনফেকশনারি দ্রব্য, ঔষধের wholesaling, family salon, nursing home, hotel ও রেস্টুরেন্টের ব্যবসায় প্রচুর লাভবান হবেন। কন্যা রাশির প্রেমপ্রীতি। কন্যা রাশির প্রেমিক প্রেমিকারা প্রেমের ব্যাপারে ফেব্রুয়ারির 4 তারিখের পর যথেষ্ট সুফল লাভ করবেন। ওই সময়ের পর থেকে আপনাদের জীবনে প্রেমের ক্ষেত্রে বহু সুযোগ সুবিধা আসবে এবং আপনারা মে মাস পর্যন্ত এই যোগাযোগগুলো পেতে থাকবেন। তবে হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। একটু বাস্তবতা বজায় রেখে পা বাড়ালে কোনো অঘটন ঘটার সম্ভাবনা থাকবে না। যারা পুরনো প্রেমিক প্রেমিকা আছেন এবছর তাদের বিবাহের সম্ভাবনা প্রবল। কন্যা রাশির দাম্পত্য পারিবারিক জীবন। কন্যা রাশির দম্পতিদের এবছর দাম্পত্য জীবন ভালোই যাবে, তবে তুলনামূলকভাবে বছরের প্রথমার্ধ অনেকটা ভালো যাবে। কিন্তু জুন মাসের পর ছোটোখাটো ভুলগুলোকে কেন্দ্র করে বা সামান্য কারণে আপনারা রেগে গিয়ে অশান্তি ডেকে আনতে পারেন। এটা কিন্তু বছরের শেষ মুহূর্ত পর্যন্ত মাঝে মধ্যেই দেখা দেবে, এ ব্যাপারে একটু সতর্ক হবেন। তাছাড়া অন্যান্য দিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট শুভ ফল পাবেন। আত্মীয় পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। এবছর গৃহে কোনো শুভকর্মের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের পর সপরিবারে কোনো মনোরম স্থানে ভ্রমণে যেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সতর্ক হবেন। একাধিক সূত্র থেকে পারিবারিক উন্নতি হবে। সন্তানদের শরীর স্বাস্থ্যের দিকে এবছর একটু খেয়াল রাখার প্রয়োজন হবে। তাদের মধ্যে একটা অস্থিরতা ভাব দেখা দেবে, একটু লক্ষ্য রাখবেন। আপনাদের সারা বছর সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই আশা রেখে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।